আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব পহেলা বৈশাখের সকালটা আমরা কিভাবে কাটিয়েছি। কি মনে হচ্ছে না কেন আমরা তিনজন যাচ্ছি রূপকথা কোথায়? রূপকথা আসলে ভোরেই ভার্সিটি চলে ভার্সিটিতে চলে গিয়েছে। পহেলা বৈশাখ উপলক্ষে ওদের রাজেন্দ্র কলেজ থিয়েটারের একটা নাটক আছে। ভার্সিটিতে পৌঁছেই দেখি পাহাড়ি সাজে সেজে লাঠিসোঁটা নিয়ে রূপকথা দাঁড়িয়ে আছে। ভিডিওতে দেখছেন রূপকথাদের স্যারের সাথে আমাদের নববর্ষের শুভেচ্ছা বিনিময় হচ্ছে এবং আপনারা যে মানুষটিকে খাবারের থালা হাতে আসতে দেখছেন তিনি ভার্সিটির শিক্ষক। কি অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। অভিভাবক হিসেবে আমাকে ও সুজনকে সম্মান করা দেখে সব সময়ই আমরা অবাক হই। আমরা অভিভাবকরা সাধারণত বাচ্চাদের স্কুলে খুব বেশি হলে কলেজের শিক্ষকদের চিনি, কিন্তু আমাদের বাচ্চারা যখন বিশ্ববিদ্যালয়ে চলে যায় আমরা কখনোই বাচ্চাদের অনুষ্ঠান বলি বা যে কোনো কারণেই হোক তাদের সাথে যাই না এবং আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে সম্পর্কটাও সেভাবে তৈরি করতে পারি না। আমিও সুজন রূপকথা ভার্সিটি যে কোনো অনুষ্ঠানে সবসময় যাই এবং রাজেন্দ্র কলেজের শিক্ষকদের অভিভাবকদের সম্মান দেখানোটা সবসময়ই আমাদের বিস্মিত করে। দেখতে পাচ্ছেন অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গিয়েছে। স্যারে স্যার ও ম্যাডামরা গান পরিবেশন করলেন। আমাদের যেতে একটু দেরি হয়েছিল, এই জন্য শিক্ষার্থীদের গানগুলো আমরা মিস করেছি। বৈশাখের সকালটা সত্যিই অন্যরকম আনন্দের ছিল। রূপকথাকে দেখছেন চুলে দেওয়া পাতা নেড়ে নেড়ে আমাদের দেখাচ্ছিল। পাহাড়ি সাজে কি দারুণ লাগছে। শিক্ষকরা এত দারুণ সব বৈশাখের গান গাইছিলেন, আমরা দর্শকরা সবাই গানের তালে তালে গান তো করছিলামই, মাঝে মাঝে নেচে উঠছিলাম। আপনারাও কি আমাদের মতন এমন করেন, বাচ্চাদের সাথে নাচে গানে মেতে ওঠেন? একটা ছেলে যখন নাচ পরিবেশন করছিল তখন আমরা সবাই মানে প্রায় সবাই ওর সাথে সাথে নাচ করছিলাম, কারণ আইলো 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 রে রঙে ভরা বৈশাখ আবার আইলো রে এই গানের সাথে আসলে শুধু মানে নিজেদেরকে ঠিক রাখা যায় না। সবাই মিলে বৈশাখী আমেজে পহেলা বৈশাখে নাচে গানে ভরে উঠেছিল। গল্প করতে করতে খেয়াল করেছেন রূপকথাদের নাটক শুরু হয়ে গিয়েছে। নাটকটি মূলত পাহাড়িদের জীবন সংগ্রাম এবং এর উপরে ভিত্তি করে তৈরি করা হয়েছে। ছেলে দুটো যখন লাঠি খেলছিল তখন আমার শরীর হিম হয়ে যাচ্ছিল। এবার রূপকথাদের পালা বলতে বলতেই রূপকথা আর তার আরেক বন্ধুর লাঠির উপরে একটি মেয়ে দাঁড়িয়ে গেল এবং লাঠির উপরে দাঁড়িয়েই মেয়েটির দিকে আরেকটা লাঠিকে যেন ছুঁড়ে মারল। উফ, কি ভয়ঙ্কর অবস্থা, আমার শরীর হিম হয়ে যাচ্ছিল। দর্শক সারিতে থাকা সবাই নাটকটা দেখে একেবারে নিশ্চুপ হয়ে গিয়েছিল। বারবার মনে হচ্ছিল মেয়েটা পড়ে না যায়। যাক, সফলভাবেই ওদের নাটকটা শেষ হলো। এরপরে আবার আরেকটা নাচ হলো এবং ওদের আরেক শিক্ষকের স্বরচিত একটি কবিতার পরিবেশনের মাধ্যমে দারুণ আড্ডার সাথে হাসি আনন্দে আমাদের বৈশাখের প্রোগ্রামটা শেষ হলো। আপনাদের একটা কথা বলতে চাই, ছেলেমেয়েরা বড় হয়ে গেলেও তাদের সাথে থাকার চেষ্টা করবেন। স্কুল কলেজ পর্যন্ত কেন, তাদের উৎসাহ দেবেন ভার্সিটিতে গিয়েও, কারণ এই ভার্সিটির সময়টাই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আর এই সময়টাতে তারা আপনাকে পাশে চায়। বাউল গান, নাচ, গান, আবৃত্তি সব কিছু দিয়ে পহেলা বৈশাখটা সত্যি রূপকথার ভার্সিটিতে আমাদের অন্য রকম আনন্দে কেটেছে। সকালের খাওয়া দাওয়া তো রূপকথার ভার্সিটিতেই হয়েছে। আর আসার সময় রাজ্যকে কুলফি কিনে দিলাম। রূপকথা আসেনি, ও পরে এসেছে, এসেছিল, ও আর ওর বাবা পরে এসেছিল। আমি আর রাজ্য দুজন রিকশায় গান করতে করতে তারপর বাসায় ফিরেছি। অন্য রকম একটা সকাল গেল, আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে থাকবেন, রূপকথার রাজ্যের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং দোয়া করবেন।